Furfura Sharif এর দিকে নজর রাখতেই হচ্ছে। পীরজাদা ত্বহা সিদ্দিকী তার একটি বক্তব্য সামনে এসেছে। তিনি বলছেন যে সংখ্যালঘুরা যারা রয়েছেন তাদের মন ভেঙে গিয়েছে, আর সেই জন্যই ছুটির বিষয়টি সামনে এনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানালেন পীরজাদা ত্বহা সিদ্দিকী। তার বক্তব্য যে সংখ্যালঘু যারা তাদের মন ভেঙে গিয়েছে, আর তাই জন্যই উৎসবের ছুটি নিয়ে এবার মুখ্যমন্ত্রীকে আবেদন করলেন ত্বহা সিদ্দিকী। শোনাবো আপনাদের ঠিক কি বলেছেন পীরজাদা ত্বহা সিদ্দিকী।
দেখেন, সংখ্যালঘু আমাদের মন ভেঙে গেছে। আমাদের মন ভাঙার কারণ হচ্ছে একটাই, আমরা দুর্গাপূজা আপনাদের হয় চার দিন চোদ্দ দিন ছুটি, কালী পূজা একদিন চার দিন ছুটি, সরস্বতী পুজোর ছুটি, জামাই ষষ্ঠীর ছুটি। তা আমরা আজ থেকে চোদ্দ বছর ধরে মমতা ব্যানার্জিকে বলছি, আমাদের ঈদ একদিন, আমাদের একটা দিন ছুটি বাড়িয়ে দেন। আমাদের পরব, আমার এক্সট্রা ছুটি চাইছি নি, আমার তিন দিন পরব তিন দিন ছুটি দিয়ে। এই ছোটখাটো কাজগুলো উনি করছেন না।
ত্বহা সিদ্দিকী পীরজাদা তার বক্তব্য আমরা শুনছিলাম। কথা বলবো বিধান সরকার, আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিধান, ত্বহা সিদ্দিকী তার বক্তব্য আমরা শুনলাম, তিনি ছুটি নিয়ে আবেদন করছেন মুখ্যমন্ত্রীর কাছে উৎসবের মরশুমে, কিন্তু মন ভাঙলো কেন সংখ্যালঘুদের?
দেখো আহেলি, মন ভাঙার পিছনে অনেকগুলো কারণ তিনি বলছেন। একদিকে যেমন বিভিন্ন উৎসবে যে ছুটির প্রসঙ্গ তিনি তুলে ধরেছেন, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের যে উৎসবগুলো রয়েছে, ঈদ, বকরি ঈদের মতো অনুষ্ঠান, সেখানে ছুটি বাড়ানোর কথা তিনি বলছেন। পাশাপাশি এই যে ওয়াকফ বিল এবং এসআইআর, এই দুটি বিষয়কেও তিনি উল্লেখ করেছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী যখন ওয়াকফ বিলের বিরোধিতা করেছিলেন তখন তারা আশ্বস্ত হয়েছিলেন, কিন্তু পরবর্তী সময় আবার কেন্দ্রীয় যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে তথ্য আপলোড করার কথা বলছেন মুখ্যমন্ত্রী, সেই বিষয়টা তিনি যেমন আপসেট হয়েছেন, পাশাপাশি এসআইআর নিয়েও কিন্তু একই রকম ভাবে এসআইআর এর প্রথমে রাজ্য সরকারের যে স্ট্যান্ড ছিল, পরবর্তী সময় দেখা যাচ্ছে যে এসআইআর এর ফর্ম ফিল আপ করানোর জন্য পাড়ায় পাড়ায় ক্যাম্প করেছে তৃণমূল কংগ্রেস। এই গোটা বিষয়টাতেই কিন্তু তিনি আপসেট হয়েছেন এবং তিনি বলছেন যে তাতে তাদের মন ভেঙেছে। এবং বিশেষ করে যখন জগন্নাথ মন্দির হলো দীঘায়, পরবর্তী সময় তিনি নিজে দাবি করেছিলেন যে দীঘাতেও অনেক সংখ্যালঘু মানুষ যায়, সেখানে একটা মসজিদ কেন হবে না। এবং সাম্প্রতিক সময় যে রেজিনগরে যে শিলান্যাস হয়েছে বাবরি মসজিদে, সেটা নিয়েও তিনি কিন্তু কথা বলেছেন এবং তিনি বলেছেন যে মন্দির মসজিদের রাজনীতি এটা ঠিক নয়, শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান এই বিষয়গুলোর উপরই গুরুত্ব আরোপ করা উচিত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.